পিওর কটনের কিছু ব্লাউজের কালেকশন নিয়ে এসেছি। দেখো এটা একটা মালাই কটনের মধ্যে এমব্রয়ডারি করা রয়েছে, পুরো হ্যান্ড এমব্রয়ডারিতে যাচ্ছে। এটা ভীষণ সুন্দর দেখতে, ইয়েলো কালারে রয়েছে, একদম হ্যান্ডের কাজ রয়েছে। এই যাচ্ছে কিন্তু পুরো হাতাটা, হাতাতেও কিন্তু তোমরা এরকমভাবে কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ভীষণ সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কাজটা করা রয়েছে, বোট নেকে রয়েছে, একদম প্রপার গ্লাস স্লিভসে যাচ্ছে হাতা, ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাট, ভেতরে পিওর কটন লাইনিং পাচ্ছ। সাইজ নেবে 32 থেকে আপ টু 38 ব্লাউজ সাইজ অবধি। দাম যাচ্ছে 690 টাকা, ঠিক আছে। 690 রুপিস যাচ্ছে কিন্তু এটার দাম। ভালো লাগলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। আচ্ছা নেক্সট দেখে নাও, একটা কাঁথা কাজের মধ্যে যাচ্ছে, কালারটা যাচ্ছে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে কাঁথা কাজে রয়েছে, পুরোটা কিন্তু হ্যান্ড কাঁথাতে রয়েছে, ঠিক আছে। পুরোটাই কিন্তু হ্যান্ড কাঁথাতে যাচ্ছে, এই ময়ূরটা পুরো হ্যান্ডে করা। আর এই যাচ্ছে গ্লাস স্লিভসের মধ্যে, হাতাটা পুরো মালাই কটনে রয়েছে। ফ্রন্ট সাইডটা দেখে নাও, ফ্রন্টটাও যাচ্ছে কিন্তু এরকমভাবে একটা মানে নেক লাইনে, ঠিক আছে। ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাটে রয়েছে, ভেতরে পিওর কটন লাইনিং, দাম যাবে 690 টাকা। যদি ভালো লাগে অবশ্যই এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। নেক্সট দেখে নাও, একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে। ব্ল্যাক কালার তো ভীষণ একটা ডিম্যান্ডিং কালার, মানে কিছু থাকুক আর না থাকুক যে কোনো শাড়ির সাথে ব্ল্যাক একদম চলে যায়, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা, আর এটা যাচ্ছে হাতাটা, ঠিক আছে। হাতার দুদিকেই এরকম কাজ পাবে, পুরো কট পাইপিং করা ফ্রন্টে, আর পুরোটাই কিন্তু নেক লাইন, হাতা, ওয়েস্টে পুরোই পাইপিং করা রয়েছে। দাম যাচ্ছে 690 রুপিস, ঠিক আছে। নেক্সট আবার কিছু এমব্রয়ডারি দেখাচ্ছি, দেখে নাও। এটা একটা গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, এটা মেটেরিয়ালও যাবে কিন্তু মালাই কটন, ঠিক আছে। কতটা শাইনিং দিচ্ছে দেখে নাও, কাপড়ের কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে শাইনিং দেখে কতটা ভালো কোয়ালিটি। এই যাচ্ছে ফ্রন্টের নেকটা পুরো একটা রাউন্ড নেকে রয়েছে, ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাট, এটা পুরো একদম মেশিন এমব্রয়ডারির মধ্যে রয়েছে, ঠিক আছে। পুরোটা যাচ্ছে এইভাবে এমব্রয়ডারি কাজটা, হাতাতে দুদিকেই কিন্তু এমব্রয়ডারিটা করা রয়েছে। আর ব্যাক সাইডে ডিজাইনটা যাচ্ছে এইভাবে, এক সাইডে পুরো এরকম কটন বলস করা রয়েছে এবং এক সাইডটা পুরো নর্মাল যাচ্ছে, আর এক সাইডে পুরো ঠাসাই কাজটা যাচ্ছে। ভীষণ সুন্দরভাবে কিন্তু কাজগুলো নিখুঁতভাবে করা, ফিনিশিং ফিটিংস ভীষণ ভালো এই ব্লাউজগুলোর। জাস্ট তোমরা নিয়ে বলতে হবে কোয়ালিটি কেমন। এগুলো 32 থেকে আপ টু 38 40 ব্লাউজ সাইজ অবধি নিয়ে নিতে পারবে। প্রাইস যাবে কিন্তু 650, 650 যাচ্ছে এগুলোর দাম। ভালো লাগলে অবশ্যই এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। এটা নেক্সট কালার অপশানটা দেখে নাও, ভীষণ মিষ্টি একটা ব্লু কালারের মধ্যে রয়েছে। এই যাচ্ছে কিন্তু কালারটা একদম এক্স্যাক্ট কালার আসছে। ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাট, এই যাচ্ছে রাউন্ড নেক, আর এই যাচ্ছে কিন্তু এটার হাতাটা খুব সুন্দর, মানে কাপড়ের শাইনিংটা এতটাই ভালো না, মানে মেটেরিয়ালটা ভীষণ ভালো। এই যাচ্ছে কিন্তু তোমার কাজটা, আর ব্যাক সাইডটা দেখে নাও, এই যাচ্ছে ব্যাক সাইডটা।
পুরো এক সাইডে নর্মাল যাচ্ছে, এখানে কটন বল, তার সাথে পুরোটা ঠাসা কাজ, খুব সুন্দর এবং সোবারের মধ্যে রয়েছে। ভেতরে কিন্তু পিওর কটনের লাইনিং দেওয়াই রয়েছে। এই যাচ্ছে পিওর কটন লাইনিং। সাইজ নেবে 32 থেকে আপ টু 40 ব্লাউজ সাইজ। দাম যাচ্ছে অনলি 650। ভাড়া অবশ্যই এক্সট্রা লাগবে, অল ওভার ইন্ডিয়াতে ভাড়া যাচ্ছে মাত্র 40 রুপিস, ঠিক আছে। নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালারটা যাচ্ছে একটা রানি পিঙ্ক কালারের মধ্যে। এই যাচ্ছে নেকটা, ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাট, আর এই যাচ্ছে এটার ব্যাক সাইডটা। খুব সুন্দর। সব কটা কালারই কিন্তু একজন আরেকজনকে বলে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। তো যার যেটা পছন্দ হবে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো, বুকিং করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ডেলিভারি হয়ে থাকে। দাম যাচ্ছে 650। তো কাজেই তোমরা যে যেখানেই থাকো না কেন ইন্ডিয়ার মধ্যে কিন্তু সব জায়গায় আমাদের ডেলিভারি হয়ে যাবে। তো দাম যাচ্ছে 650, ভাড়া কিন্তু এক্সট্রা লাগবে। একটা মাত্র শিপিংয়ে কিন্তু তোমরা যতগুলো ইচ্ছা প্রোডাক্ট পারচেস করতে পারবে, ঠিক আছে। একটা শিপিংয়ে এমন নয় যে চারটে ব্লাউজ নিতে পারবে, তুমি একটা শিপিংয়ে নাইটি ব্লাউজ দুটোই নিতে পারবে, যতগুলো ইচ্ছা, এক্সট্রা কোনো অ্যামাউন্ট অ্যাড হবে না, ঠিক আছে। আমি ভিডিওতে প্রতি কটা ভিডিওতে বলে দিই, আবার এটাতেও ভুল করলাম না, এটাতেও বলে দিলাম যে আমাদের কিন্তু এক্সট্রা কোনো চার্জেস লাগে না। তো তোমরা নির্দ্বিধায় কোনো ভাবনা চিন্তা না করে বুকিং করতে পারো, ঘরে বসে প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে। আর প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান কিন্তু সব যাচাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট আমি যেটা একটা দেখাচ্ছি, মাল্টি কালার বলতে পারো। ব্লাউজটা ভীষণ সুন্দর দেখতে, মানে একদম মানে হাটকে টাইপের ব্লাউজ। এই যাচ্ছে ফ্রন্টটা, নেকটা বুঝতেই পারছো সব্যসাচী কাট, মাল্টি কালার, যে কোনো শাড়ির সাথে পরো। ফ্রন্ট উইথ প্যাডেডে রয়েছে, স্লিভসটা যাচ্ছে এরকম পাফ স্লিভসে, তার সাথে এখানে একটা এরকমভাবে প্যাচ করা রয়েছে, তার সাথে এখানে যাচ্ছে এন্ডে ফ্রিল করা। ভীষণ মিষ্টি প্রিটি লুক দেবে এই ব্লাউজটা, আমি এটুকু বলতে পারি। ব্যাক সাইডটা পুরোটা যাচ্ছে এইভাবে, এবং ব্যাকে কিন্তু ব্যাক ওপেনে রয়েছে, ঠিক আছে। ব্যাকে কিন্তু ব্যাক ওপেন করা রয়েছে, ভেতরে পিওর কটনের কিন্তু লাইনিং দেওয়াই রয়েছে, দেখে বুঝতেই পারছো পিওর কটন লাইনিং যাচ্ছে। আর এটার দাম যাচ্ছে 680। আর এটা সাইজ যাবে 32, 34, 36, 38, up to 40 blouse size অবধি তোমরা এটা নিতে পারবে। মাল্টি কালার একটা পিস দেখালাম, জাস্ট নিয়ে দেখো, ভীষণ ভালো মেটেরিয়াল। আর এই যাচ্ছে ব্লাউজের ব্যাক মানে ডিজাইনটা ভীষণ সুন্দর, হাতাটাও খুব সুন্দর। যদি পছন্দ হয় তোমরা বুকিং করতে পারো। মাত্র 680 টাকায় পেয়ে যাবে কিন্তু এই ব্লাউজটা। একটা মাল্টি কালারের ব্লাউজ রয়েছে, যে কোনো শাড়ির সাথে তোমরা এটা পরতে পারবে, ঠিক আছে। ইভেন সলিড কালার শাড়ির সাথেও কিন্তু এটা যাবে।
এবার আমি একটা পঞ্চমপল্লী ইক্কাত, সবাই জানি ভীষণ ফেমাস, এখন শাড়ি তো ভীষণ ফেমাস হয়েই গেছে, তারই একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। এরকম প্রিন্সেস কাটে কলার দেওয়া রয়েছে, ভি নেক কাট পাচ্ছ ফ্রন্টে, ফ্রন্ট ওপেন প্রিন্সেস কাট। এই যাচ্ছে কিন্তু তোমার মানে কালারটা, আর এই যাচ্ছে গ্লাস স্লিভসে হাতা, ভীষণ সুন্দর একটা কালার টোন, ডুয়েল টোনের মধ্যে রয়েছে, এটা অরেঞ্জের ডুয়েল টোনে যাচ্ছে। এই যাচ্ছে ফ্রন্ট আর এই যাচ্ছে ব্যাক। তবে একটা কথা বলে দিই, এটা কিন্তু কটন মেটেরিয়াল নয়, এটা কিন্তু তোমাদের পঞ্চমপল্লী সিল্কে রয়েছে, ঠিক আছে? সিল্কের মধ্যে যাচ্ছে, ভীষণ ভালো কোয়ালিটি, একদম সফট মেটেরিয়ালে রয়েছে, ভেতরে কটন লাইনিং পাচ্ছ, গরমে পরে একটুকুও কষ্ট হবে না। এটার সাইজটা একটু বলে দিই, এটার সাইজ যাচ্ছে 32 থেকে আপ টু 38 ব্লাউজ সাইজ অবধি, ঠিক আছে? 38 ব্লাউজ সাইজ অবধি। এটার দাম যাবে কিন্তু 800। যেহেতু এটার মেটেরিয়ালটা একটু আলাদা, সিল্ক মেটেরিয়াল বুঝতেই পারছো তো কেমন হয় দাম, তোমরা সবাই জানো যারা শাড়ি কেনা মানে কেনো, তো এই ধরনের মেটেরিয়ালের দামটা একটু কস্টলি হয়, তো এই জন্য এটার দাম যাচ্ছে মাত্র 800। যদি তোমাদের পছন্দ হয় তোমরা বুকিং করতে পারো, অবশ্যই কিন্তু ভাড়া এক্সট্রা রয়েছে, ঠিক আছে? ভাড়া অবশ্যই এক্সট্রা। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম, আবার নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে। টাটা।